বৈশাখ মাসের তীব্র রোদ আর প্রচণ্ড গরমে গ্রামে এসে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তবুও ভালো লাগছে, এবার গ্রামে ঈদ করেছি, বিশেষ করে বাবার বাড়িতে ঈদ করেছি, এটা খুবই আনন্দের ছিল। গরমে গ্রামে এসেছি আর কাঁচা আমের ভর্তা খাবো না তা তো হতেই পারে না। মুহূর্তে গ্রামের ওয়েদারটা ভয়ঙ্কর, দিনে এত গরম আর রোদ, রাতেবেলা তার অপোজিট, মানে রাতেবেলা প্রচুর ঠান্ডা পড়ে। মানে এই ওয়েদারটা শরীর খারাপ করার জন্য, অসুস্থ করার জন্য যথেষ্ট। সুন্দর একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। দুপুরবেলা প্রচণ্ড রকমের গরম, মানে ঘরের মধ্যে যে শুয়ে থাকবো ফ্যানের বাতাসও গরম লাগছিল, খুব আওলা জাওলা লাগছিল। আমি তো জায়নামাজের উপরেই শুয়ে পড়েছি, এত গরম ছিল। তো গরমে সুস্থ থাকাই মুশকিল, মানে কি একটা অবস্থা। আমার বেবিকে নিয়ে খুব টেনশনে আছি, ও নাকি অসুস্থই হয়ে পড়ে আল্লাহই জানে। মানে বাইরেও শান্তি পাচ্ছি না আর ঘরের মধ্যেও শান্তি পাচ্ছি না। গরমে শরীর চুলকাচ্ছে, মনে হচ্ছে শরীরে এক গাদা ময়লা জমে আছে, এইরকম একটা অবস্থা। ভাবলাম দুপুরবেলায় গরমের মধ্যে কাঁচা আমের ভর্তা খেলে মনে হয় ভালো লাগবে। আর এই সময়টাতে কাঁচা আমের ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এই আমগুলো আমি আর আমার ছোটো ভাই মিলে পেরেছি। কিছু আম নিচেও ছিল, মানে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে শিল পড়ার কারণে অনেক আমই ঝরে যাচ্ছে গাছ থেকে। তো কিছু আম আমরা কুড়িয়ে পেয়েছি আর কিছু গাছ থেকে পেরেছি। এখন এই তো আমি কাটতে বসে গিয়েছি। এই বটিটা দিয়ে আমি একদমই কাটতে পারছিলাম না, এটা এতটাই পাতলা, খুব ভয় লাগছিল কাটতে যে কখন আমার হাতটাই না কেটে যায়। আপনি যখন নিজের জিনিস দিয়ে কাজ করে অভ্যস্ত হয়ে যাবেন তখন দেখা যাচ্ছে হুট করে অন্য কোথাও যেয়ে বা অন্য কারো জিনিস দিয়ে কাজ করে একদমই কমফোর্টেবল ফিল করা যায় না। তো আমার ক্ষেত্রেও ব্যাপারটা সেম হচ্ছিল। আমার আমগুলো কাটতে খুবই কষ্ট হচ্ছিল, মানে রীতিমতো ভয় পাচ্ছিলাম। তো সবগুলো আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে শুকনা মরিচ, লবণ আর একটু চিনি দিয়েছি। যেহেতু আমি ঝাল খেতে পারি না তাই দিয়ে একদম ভর্তাটা বানিয়েছি খুব মজা করে। এতটা মজা হয়েছিল খেতে, সবাই মিলে ভীষণ মজা করে খেয়েছি। এটা হচ্ছে আমাদের একটা কাঁঠাল গাছ। এই গাছের কাঁঠালের কথা আর কি বলবো, যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইবে, এতটাই মজার, এত সুস্বাদু এই গাছের কাঁঠাল। গাছের কাঁঠালের কোষগুলা গোল গোল হয়, মানে একদম গলাও না আবার হচ্ছে শক্তও না, মানে এতটা মজার রসালো বলার মতো না। আমি কাঁঠাল কিন্তু খুব একটা পছন্দ করি না, বাট আমার এই গাছের কাঁঠাল আমার ভীষণ মজা লাগে। প্রথম দিকে এত বড় বড় কাঁঠাল হতো, দুইজন ধরে নামাতে হতো গাছ থেকে। এখন অবশ্য অনেকটা ছোট ছোট হয়, বাট এখনও যেহেতু ছোটো, এগুলো অনেক বড় হবে এখন পর্যন্ত। এটা হচ্ছে একটা লিচু গাছ, ছোট ছোট লিচু ধরেছে। এগুলো তো বড় হতে তো এখনও কয়েক মাস লেগে যাবে। ভালোই ধরেছে মোটামুটি। এটা তো অবশ্য কম ধরেছে, আমাদের বাসার পেছনে যে গাছটা ওটা তো অনেক বেশি ধরেছে। তো এই তো আমাদের বাসার কিছু গাছলা আপনাদের সাথে শেয়ার করছি, মানে ফল গাছ যেগুলা আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে একটা লেবু গাছ। এই গাছে মোটামুটি বেশ লেবু ধরে, আর এতটাই রস লেবুর, মানে গ্রামের সব কিছু আসলে অন্যরকম, টেস্টগুলোই আলাদা। এগুলোর সাথে আসলে কিনে আনাগুলোর সাথে কেন যেন আমি কখনো মিলই পাই না। তো আমাদের বাসায় বেশ কয়েকটা লেবু গাছ আছে, তো আপনি একটা লেবু গাছই আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ অনেক লেবু ধরেছে, বড় হলে তো আর মানে কেনাই লাগবে না। রোজার মাসে যে চওড়া দামের লেবু কিনে খেয়েছি।
আর গাছের ফল বলেন, সবজি বলেন, মানে যাই হোক না কেন, নিজের বাড়িতে করা নিজের চাষের জিনিসগুলো কিন্তু খেতে ভীষণ মজা হয়। নিজের বাগানের সবজি বা ফল যেটাই হোক খেয়ে যতটা তৃপ্তি পাওয়া যায়, কিনে আনার মধ্যে কেন যেন ওই তৃপ্তিটা আর কখনোই পাওয়া যায় না। এগুলা হচ্ছে পেয়ারা গাছ। এখানে এতগুলো পেয়ারা গাছ একসাথে মানে একদম অন্ধকার হয়ে গিয়েছে চারপাশটা, তাই ওখানে আর আমি ফুটেজ নিইনি, অন্য একটা পেয়ারা গাছের ছবি নিচ্ছি। এখানে বেশ পেয়ারা ধরেছে, এখনও ছোট ছোট, বড় হয়নি, গাছে ফুল এসেছে মাত্র। আর এটা হচ্ছে আরেকটা আম গাছ। এই আম গাছটা ভীষণ মানে সুন্দর আম ধরে, একদম লম্বা লম্বা টাইপের। আর গাছগুলো যেহেতু ছোট, একদম নিচেই আমগুলো ধরে আছে। এগুলো দেখা যায় বড় হতে হতে মানে বাচ্চারা পোলাপাইনে নিয়ে যায় চুরি করে, এগুলো আর দেখা যায় পাওয়াও যায় না আর খাওয়াও হয় না। এখন যেহেতু গাছগুলো ছোট, বাট এটার জন্য এখনও গাছে আছে, তাই আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এখনও সবচেয়ে বড় কথা হচ্ছে গাছে কিন্তু এখনও মুকুল আছে। মনে হচ্ছে এবার একটু দেরিতেই মানে সব গাছে ফুল এসেছে, কারণ এতদিনে এই সময়টাতে আমগুলো কিন্তু মোটামুটি বেশ বড় হয়ে যায়, বাট এখনও ওই রকম বড় হয়নি। এই তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকালবেলা আমি এই ফুটেজগুলো নিচ্ছিলাম। অলরেডি আসরে আজান দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার ফুফাতো বোন, ওর নাম হচ্ছে তাবিয়া, আমাদের বাসায় এসেছে। আমরাই তো ফুবু, তারপরে আরও 3-4টা ফুবু, আমার অনেকগুলো ফুবু আছে, সবাই মিলে গল্প করছি। এটা আমার একটা ফুবু, মানে ও আমার ছোট বয়সে, ওর বাচ্চা মাশাআল্লাহ কিউট আছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো সবাই গল্প করছিল, আমি এই মুহূর্তটাকে একটু ক্যাপচার করছিলাম। আর এটা হচ্ছে আমার দাদু, আমার ছোটো কাকুর ছেলে, ওর নাম তাশরিফ। অ্যাকচুয়ালি এই পরিবেশগুলো গ্রামেই দেখা যায়, বিকালবেলা এক একজনের বাড়িতে যাওয়া, গল্প করা, আড্ডা দেওয়া, এই জিনিসগুলো কিন্তু আমি ভীষণ মিস করি। ঢাকায় এসে তো পুরাই একা হয়ে যায়, ফ্ল্যাটের মধ্যে বেবিকে নিয়ে একা একাই থাকতে হয় পুরাটা সময়। তো একদম দিনের শেষ সময় আমার ফুপুরাও চলে যাচ্ছে, আর আমিও ওদের সাথে একটু কথা বলতে বলতে বাইরে বাইরে পর্যন্ত যাচ্ছিলাম। যেহেতু ঢাকায় চলে যাব দু একদিনের মধ্যে, তাই আমি 4-5টা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে ঢাকায় যাওয়ার পর এই জিনিসগুলো ভীষণ মিস করি, কিছু করার নেই। বাট গ্রামে গেলেও বেশি দিন থাকতে পারি না, অনেকটা বছর ঢাকা থেকে অভ্যাস হয়ে গিয়েছে, আবার ঢাকা আসার পরও ভালো লাগে না। তো এই তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি আর কোথাও যাব না। বাই the way, আমাদের পুরান বাড়ি তো রাস্তার সাথেই, আর আমাদের বাড়িটা একদম ভিতর সাইডে, আমরা এখানে চলে এসেছি। মানে এই বাড়িটা আলাদা, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন করা হয়েছে। তো আমার ফুপুরা তো চলে গিয়েছে, আর আমি এদিকে একটু দেখছিলাম চারপাশটা। এই জায়গাগুলো সরিষা ফুল ফুটে এত ভালো লাগে শীতের সময়। আমাদের বাড়ির পাশে এই বাড়িটা নতুন করেছে, আমি এবার যেয়ে দেখলাম, এর আগে ছিল না। এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের চাচাতো ভাইয়ের বাসা। তো একটু ঢুকলাম দেখার জন্য, দেখি বাসায় কেউ নাই। আর এখানে কতগুলো ডাঁটা লাগিয়েছে, এত সুন্দর হয়েছে শাকগুলো, দেখে খেতে মন চাচ্ছিল। ডাঁটা শাক খেতে কিন্তু ভালোই লাগবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে কতটুকু দূরত্ব দেখেছেন। আমাদের বাড়িটা কিন্তু আগে মোটামুটি একদম একা ছিল, মানে আশেপাশে কোনো বাড়িই ছিল না। এখন মোটামুটি অনেক বাড়ি হয়েছে আমাদের বাড়ির চারপাশে। এই ঘাসগুলোর মধ্যে কিছু মানে ফুলের মতো হয়, এগুলো দেখলে আমার কাছে অনেকটা বিচ্ছুর মতো লাগে। আমার তো ছোট্ট বেবিটা সারাক্ষণ এগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আমাকে ভয় দেখায়। আজকের ব্লগে যেহেতু আমি আমাদের বাড়ির সবগুলো ফল গাছ দেখাচ্ছি, তাই বাড়ির পিছন সাইডটা কেন বাদ যাবে, বাড়ির পিছন সাইডে কী কী গাছ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বাড়ির পিছন দিকে আম গাছ, তারপরে লিচু গাছ, জাম্বুরা গাছ, কদবেল গাছ, বেল গাছ, নারকেল গাছ, অনেক অনেক রকম ফল গাছ আছে। এটা হচ্ছে একটা আম গাছ। এই আম গাছে বেশ আম ধরেছে, অনেক আম নাকি পড়ে গিয়েছে, কারণ বৃষ্টির সাথে শিল পড়েছিল, আর শিল পড়লে আমগুলা গাছে একদমই থাকে না, আস্তে আস্তে লাল হয়ে ঝরে যায়। তো এখন পর্যন্ত মাশাআল্লাহ যথেষ্ট আছে, এগুলো কতটুকু থাকবে জানি না। এই তো আমি ধরা মাত্র একটা আম পড়ে গিয়েছে। আজকে আমরা এই গাছের আম দিয়েই ভর্তা বানিয়ে খেয়েছি, ভীষণ মজা এই গাছের আম। এই গাছটা আব্বু রাজশাহী থেকে এনেছিল, রাজশাহী থেকে এনে তারপরে লাগিয়েছে। এই গাছের আমগুলো এত মিষ্টি, খেতে ভীষণ ভালো লাগে। এখানে একটা খেজুর গাছ হয়েছে, এই গাছটার মা কাটেনি, কারণ খেজুরের রস খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের গ্রামে এখন আর খেজুরের রস পাওয়া যায় না। কাল আসলেই খেজুরের রস অনেক বেশি মিস করি, অনেক বছর ধরে খাওয়া হয় না। এটা হচ্ছে একটা লিচু গাছ, এই গাছটাও আমার আব্বু দিনাজপুর থেকে এনেছিল ব্যবসার উদ্দেশ্যে, যেহেতু আব্বুর বিভিন্ন জায়গায় যেতে হয়। নর্মালি যেহেতু আব্বু আম ফল টল এগুলার ব্যবসাই করে, সো এই গাছটা দিনাজপুর থেকে এনেছিল, কারণ আমরা ওখান থেকে দেখা যায় যে লিচুগুলো আনি ওইগুলা বীজ থেকেও চারা তৈরি করলে ওই রকম আর হয় না, দিনাজপুরের লিচুর মতো স্বাদ পাওয়া যায় না, তাই সরাসরি সেখান থেকে গাছ এনে লাগিয়েছে। এই গাছের লিচুগুলা ভীষণ মজার খেতে, আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করে, ও এত প্রশংসা করে। লিচুর সিজন আসলেই ও বলবে তোমাদের কাছে লিচুর মতো আর লিচুই খেলাম না, মানে ভীষণ মজার লিচুগুলা, একদম মাংস ভরা, ভিতরে বিচুটা একদম ছোট। এই তো আমি আশেপাশটা ভালো করে দেখছিলাম আর আপনাদেরও দেখাচ্ছিলাম। এখানে অনেক কলা গাছও কিন্তু আছে। যেহেতু আমার আব্বু আমার ভাই কেউ বাড়িতে থাকে না, তাই এই সাইডটা এখন একদম অপরিষ্কার হয়ে গিয়েছে, গাছ গাছলা আগাছা হয়ে ভরে গিয়েছে। গরমের সময় এদিক দিয়ে এত সুন্দর বাতাস আসে, এখানে থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।